আসসালামু আলাইকুম, Tech Moon এ সকলকে স্বাগতম। তো আমরা আরও একটা নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম। তো যাদের বাজেট তিরিশের আশেপাশে তাদের জন্য আজকের পিসি বিল্ডের ভিডিওটা হেল্পফুল হবে। তো তিরিশের আশেপাশে বাজেট রেঞ্জে আমরা আজকের যে পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো রাখার চেষ্টা করছি সবগুলো ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার আইডিয়া হবে যে এই বাজেট রেঞ্জে আপনি কি কি কনফিগারেশন দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। তো আমি শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road computer city centre level three তিনশো পঞ্চাশের এ Tech Moon বিডিতে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে আসি। তো ফার্স্টে আমাদের এটা প্রসেসরটা এখানে রাখা হয়েছে, এটা amd ryzen five ছাপ্পান্নশো প্রসেসর, amd ryzen five five thousand series ছাপ্পান্নশো processor এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে ইউনিকে ব্র্যান্ডের একটা মাদারবোর্ড বি চারশো পঞ্চাশের। এটা আপনারা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইউনিকে ব্র্যান্ডের এগুলো। আমরা রাখার চেষ্টা করছি সবগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, যাতে আপনারা অথেন্টিক প্রোডাক্ট এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমাদের থেকে নিতে পারেন। তো এটার সাথে আমরা র্যাম হিসাবে রাখছি অ্যাপাচার ব্র্যান্ডের একটা র্যাম, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পাবেন। পাশাপাশি এসএসডি হিসাবে থাকবে M dot two NVMe S S D Orico ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি, এটা এটা আপনারা তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি। এর পাশাপাশি আমরা মাউস হিসেবে রাখছি পিসি পাওয়ারের একটা গেমিং মাউস, এটা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং কিবোর্ড হিসাবে একটা আট জিবি গেমিং কিবোর্ড রাখা হয়েছে এখানে, এটা টিওল ব্র্যান্ডের টি টোয়েন্টি একটা কিবোর্ড, গেমিং কিবোর্ড, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং এই কিবোর্ডটা কিন্তু খুবই প্রিমিয়াম, লুকিংটা খুবই ভালো এবং আপনারা যখন এটা ইউজ করবেন একটা আলাদা অন্যরকম ফিল পাবেন এটাতে। তো টিওল ব্র্যান্ডের এটার পাশাপাশি আমাদের কাছে যে মনিটরটা আজকে আছে এখানে, এটা উনিশ ইঞ্চি একটা মনিটর, স্টার এক্সের, এটা এটা বর্ডারলেস এলইডি মনিটর। তো আপনারা চাইলে কিন্তু এই মনিটরগুলো ব্র্যান্ড চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুবিধাও রয়েছে। সেই ক্ষেত্রে আপনার প্রাইস হয়তো বা অ্যাডজাস্ট করা করা লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো এই মনিটরটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার পাশাপাশি আমরা এখানে যে কেচিংটা এখানে রাখার চেষ্টা করছি, এটা খুবই সুন্দর একটা কেচিং, হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট একটা কেচিং। এটা খুব ছোটোখাটো হওয়াতে আপনারা যে কোনো রুমে অথবা অফিসে এটা স্মুথলি রাখতে পারবেন, খুব বেশি জায়গা এটা নেবে না। তো এটার সাথে আমরা অ্যাডজাস্ট পাওয়ার সাপ্লাই সহ কিন্তু আপনারা পাবেন। তো এটার সাথে আপনারা এআর জিবি ফ্যান পাবেন, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের একটা কেসিং, খুবই সুন্দর একটা কেসিং এখানে পাচ্ছেন আপনারা ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে। তো আজকের পিসি বিল্ডের প্যাকেজ প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের আজকের এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই কম্পোনেন্টগুলোর একদম রিজনেবল বাজেট প্যাকেজ প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা। মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এই কম্পোনেন্টগুলো দিয়ে কিন্তু আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো এই পিসি বিল্ডের এই যারা এটা দিয়ে বিল্ড করবেন তারা আসলে কি কাজ করতে পারবেন?
যেহেতু আমরা এটা প্রসেসরটা amd ryzen five রাখছি, তো আপনারা গ্রাফিক্সের সব ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড সব ধরনের কাজ ইজিলি এটাতে করতে পারবেন। অথবা ডিজিটাল মার্কেটিং, অনেকেই প্রোগ্রামিং করতে চান অথবা ওয়েবসাইট বিল্ড করতে চান, তাদের জন্য এই পিসিটা খুবই হেল্পফুল হবে। এবং রিজনেবল বাজেট যেহেতু আছে, আপনারা সব কাজ কিন্তু এটা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকতেছে। তো আজকের এটার প্যাকেজ প্রাইস থাকতেছে উনত্রিশ হাজার টাকা। তো আমি প্রত্যেকটা প্রোডাক্টই দেখানোর চেষ্টা করছি, তবে সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি এই প্যাকেজের ভিতরে আপনারা কি কি কম্পোনেন্টগুলো পাবেন আজকে। তো ফার্স্টে আপনারা পাবেন amd ryzen five ছাপ্পান্নশো processor, A M D Ryzen five five thousand series, এবং এটার সাথে মাদারবোর্ড হিসেবে থাকবে ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড বি চারশো পঞ্চাশের তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, এটা হচ্ছে অ্যাপাচার ব্র্যান্ডের লাইফ টাইম ওয়ারেন্টি সহ, ওরিকো ব্র্যান্ডের এম ডট টু এনভিএমই এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে পাশাপাশি আপনারা যে কিবোর্ড থাকতেছে এটা টিওল ব্র্যান্ডের একটা টি টোয়েন্টি গেমিং কিবোর্ড, এক বছরের ওয়ারেন্টি। এটার সাথে আপনার মাউস হিসাবে পাবেন পিসি পাওয়ার একটা গেমিং মাউস, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং এটার সাথে মনিটর হিসাবে থাকছে উনিশ ইঞ্চ একটা মনিটর স্টার এক্সের এক বছরের ওয়ারেন্টি সহ। এবং রিভেঞ্জার ব্র্যান্ডের একটা সুন্দর ক্যাচিং পাবেন আপনারা হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট, এখানে আট জিবি ফ্যান থাকবে, এখানে তিনটা ফ্যান থাকবে এখানে। তো আজকের এই প্যাকেজ প্রাইস থাকতেছে উনত্রিশ হাজার টাকা। তো যারা যারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন আমাদের সব ভিজিট করে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।